মানুষের কাছে নিজের জায়গা পেতে গেলে দরকার সুন্দর করে কথা বলা। কথা বলেই কাউকে ইমপ্রেস করা সম্ভব। যার প্রতি ক্রাশ খাও তার সাথে কথা বলতে যাবে, লজ্জা পাচ্ছ, এই লজ্জা লাগছে লজ্জা লাগছে করেই কথা বলতেই পারছো না। দুটো মানুষ পাশাপাশি বসে আছে, কিন্তু তারা কি বলবে সে কথাটাও খুঁজে পাচ্ছে না। দুজন দুজনের মতো মোবাইল নিয়ে ব্যস্ত, আর ব্যস্ত না থাকলেও ব্যস্ত দেখানো হচ্ছে, কারণ তারা কি বলবে সেটা খুঁজে পাচ্ছে না, কনভারসেশনকে এগিয়ে নিয়ে যেতে পারছে না। একটা পার্টিতে গেছো, সেখানে সবাই এনজয় করছে, সবাই একে অপরের সাথে কথা বলছে, কিন্তু তুমি তাদের সাথে কিভাবে মিশবে এটা ভাবতে ভাবতে সাইডে একটা জায়গায় চুপচাপ দাঁড়িয়ে রয়েছো, কারণ তাদের মধ্যে কি কথা চলছে সেই টপিকের ধারণা হয়তো তোমার মধ্যে নেই। তাই বন্ধুরা, কথা বলতে না পারা, অর্থাৎ কথা ঠিক করে ঠিক জায়গায় না বলতে পারা সম্পূর্ণ বোকামির লক্ষণ। তাই আজকের এই ভিডিওটিতে আমি 5টা টিপস এবং সবশেষে আচার্য চাণক্যের মূল্যবান নীতি বলবো। তাই এই 5টি টিপসকে যদি তুমি কথা বলার সময় কাজে লাগাতে পারো, তাহলে তুমি সবার কাছে প্রিয় হয়ে উঠবে, সমস্ত মানুষ তোমাকে পছন্দ করবে, সবার কাছে তুমি একজন ইন্টারেস্টিং পার্সন হয়ে উঠবে, সবাই তোমার সাথে মিশতে চাইবে, যে কোনো অচেনা মানুষ চাইবে তোমার সাথে বন্ধুত্ব করতে। পাশাপাশি ক্রাশের সাথেও সহজে কথা বলতে পারবে এবং সেও ইমপ্রেস হয়ে যাবে। তো বন্ধু, আর কি চাই? হতে পারে তোমাকে দেখতে অনেক সুন্দর, হতে পারে তোমার একটা দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, পকেট ভর্তি টাকা আছে, কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও যদি তুমি একজন ডাম্প মানুষ হয়ে থাকো, তুমি যদি কখনো কথা বলতে না জানো, যদি তোমার পার্সোনালিটি সুন্দর না হয়, তাহলে শুধু তোমাকে পছন্দ করবে তোমার টাকার জন্য, কিন্তু মন থেকে চাইবে না কেউ। তাই কারো মনে জায়গা করার জন্য কথা বলাটা খুব জরুরি। আর সুন্দর করে কথা যে বলতে পারে সে সবার প্রিয় হয়ে থাকে। তাই এভাবে আর কতদিন থাকবে? চালাকি করে কথা বলতে শিখতে হবে, সবার মনের মতো মানুষ হয়ে উঠতে হবে। তাই 5টি টিপস বলবো। 4 নম্বর টিপসটি অনেক গুরুত্বপূর্ণ এবং সবশেষে chanakya niti, যা আমাদের জীবনকে আরো সুন্দর করতে সাহায্য করবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত একবার দেখুন। কথা দিচ্ছি ভিডিওটি আপনার অনেক ভালো লাগবে, জীবনকে নতুন করে সাজাতে পারবেন, প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় হয়ে উঠবেন। Tips number 1, always smile on your face. হ্যাঁ, সর্বদা মুখে একটা মিষ্টি হাসি রাখো। বাংলায় একটা চলতি কথা আছে না, হাসি তো ফাঁসি, তুমি হেসে দিলে আর সে ফেসে গেল। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই একজন হাসি খুশি মানুষকে পছন্দ করে, কখনো গোমরা মুখ মানুষকে পছন্দ করে না। অর্থাৎ একজন হ্যাপি পার্সোনালিটির মানুষকে সবাই পছন্দ করে, কারণ আমরা নিজেরাই হ্যাপি, পজিটিভ, ইন্টারেস্টিং মানুষদের সাথে মিশতে পছন্দ করি। তাহলে ঠিক যেমনটা আমরা চাই তেমনটা নিজেই কেন হয়ে যায় না? অর্থাৎ অন্যের মধ্যে যে জিনিসটা খোঁজো সেটা নিজেই হয়ে যাও। কোনো চেনা লোক হোক বা কোনো অচেনা লোক, যেই হোক না কেন, যখনই কারোর সাথে কথা বলবে একটা ছোট্ট স্মাইল নিয়ে কথা বলবে, হাসি নিয়ে কথা বলবে।
আবার এমন করে হেসো না যে অট্ট হাসির মতো হ হ হ করতে থাকলে, একদম পোলাইটলি, হেই কেমন আছো, এতে যেন নর্মাল হাসি থাকে, হাসিটার মধ্যে যেন ন্যাচারাল ভাব থাকে, মানে হাসিটা দেখে এমন যেন মনে না হয় যে তুমি তাকে দেখে ঠাট্টা করছো। সুতরাং সবসময় মুখে একটা সুন্দর হাসি নিয়ে থাকো যখনই কারোর সাথে কথা বলবে, তাতে করে সামনের মানুষটার কাছে তুমি অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে উঠবে। টিপস নাম্বার 2, প্রশংসা করতে শেখো। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু প্রশংসা শুনতে ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটি মানুষ নিজের প্রশংসা শুনতে ভালোবাসে। তবে প্রশংসা কিন্তু দুইভাবে করা যায়। যেমন ধরো তোমার সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তাকে প্রশংসা করতে গিয়ে তুমি বললে, বাহ তোমার শার্টটা তো খুব সুন্দর। সেক্ষেত্রে সামনের ব্যক্তির যতটা না ভালো লাগবে তার থেকে বেশি ভালো লাগবে যখন তুমি তাকে বলবে, বাহ সেই লাগছে কিন্তু, শার্টটাতে বেশ মানিয়েছে তোকে। তখন সেই ব্যক্তি কিন্তু অনেক বেশি খুশি হবে। কেন বলুন তো? কারণ আপনি ডাইরেক্ট তাকে প্রশংসা করছেন। তাই নিজের ইম্পর্টেন্স বাড়ানোর জন্য মানুষকে প্রশংসা করতে শেখো। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রশংসা তো করি না, উল্টে দেখা হলেই বলতে থাকি, কিরে বিয়ে কবে করবি, কাজ চলছে তো, শুনলাম তোর বাড়িতে নাকি খুব অশান্তি হচ্ছে, আরে তুই তো দিন দিন মোটা হয়ে যাচ্ছিস, বাড়ির পাঁচজনের খাবার একা খাচ্ছিস নাকি? এই ধরনের নেগেটিভ কথাবার্তা আমরা বলি। কখনোই এই নেগেটিভ কনভারসেশন দিয়ে কথা বলা শুরু করবে না। যখনই কারোর সাথে কথা বলা শুরু করবে প্রশংসা দিয়ে শুরু করো। তবে এতটা প্রশংসা করতে যেও না যে তেল মারার সমান হয়ে যায়। একদম জেনুইন প্রশংসা করো। ধরো তোমার সামনে কোনো একটা চেনা জানা সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে, তুমি তাকে বলতে পারো, বা সুন্দর করে চুল বেঁধেছো তো, দারুণ লাগছে তোমায়, প্রশংসা করো। আর যদি সে তোমার ক্রাশ হয় তাহলে তার পরিবর্তে তার পরিচিত কাউকে দিয়ে তার নামে প্রশংসা করো। এবং সে যখন তার পরিচিতর কাছ থেকে জানতে পারবে যে তুমি তাকে প্রশংসা করছিলে, তখন তোমার ইমপ্রেশন তার কাছে অনেক বেটার হয়ে যাবে। তাই যখনই কথা বলতে শুরু করবে প্রশংসা দিয়ে কথা বলতে শুরু করবে। কখনোই কোনো নেগেটিভ ওয়ার্ড দিয়ে কথা শুরু করা যাবে না। তাতে সবার কাছে আপনি একজন ইন্টারেস্টিং পার্সন হয়ে উঠবেন, সবাই তোমাকে সব কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। Tips number 3, always collect information. যখনই কোনো নতুন ক্লায়েন্টের সাথে মিট করতে যাবেন বা কোনো পার্টিতে যাবেন বা কোনো ক্রাশের সাথে মিট করতে যাবে, ধরুন কারোর সাথে আপনি প্রথমবার দেখা করতে যাচ্ছেন, তখন তার সাথে কি কথা বলবেন? প্রথমত যে বিষয় নিয়ে কথা বলতে পারেন যা এই মুহূর্তে ঘটছে, মানে সারা বিশ্বের মধ্যে যা যা ঘটছে এগুলো গুগল করে নাও। কে মিস ওয়ার্ল্ড হলো, কে মিস ইউনিভার্স হলো, সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে এখন কি চলছে, এবং বিশেষ করে জানতে হবে তার কি কি পছন্দ। সে যে জিনিসগুলো পছন্দ করে মিট করার আগে 15 থেকে 20 মিনিট সেই জিনিসগুলো কালেক্ট করে নিতে হবে। অর্থাৎ তার সাথে মিট করতে যাওয়ার আগে তার ইন্টারেস্টেড জায়গাটা কভার করে নিতে হবে, তারপর তার সাথে মিট করতে যেতে হবে। যার ফলে তুমি যে কোনো ধরনের কথা সহজেই বলতে পারবে, কারণ এই মুহূর্তে কি চলছে সেটাও আগে থেকে জানো এবং তার বিষয়েও জানো সে কি পছন্দ করে না করে সব কিছুই। তখন দেখবে তোমার কাছে কথা বলার টপিকের কোনো অভাব হবে না। তবে কখনোই কথা বলতে বলতে অতিরিক্ত কথা বলে ফেলো না। সবসময় ফার্স্ট প্রায়োরিটি তাকে দিতে হবে, তারপর নিজেকে। তাকে বলতে দাও, তুমি শুনতে থাকো।
কারণ প্রতিটা মানুষ নিজের বিষয়ে বেশি বলতে পছন্দ করে, আর যে ব্যক্তি মন দিয়ে শুনতে পারে, অর্থাৎ যে গুড লিসেনার হয়, সে সবার প্রিয় হয়ে ওঠে। তুমি শুধু টপিকগুলো ধরিয়ে দাও, তোমার পছন্দটা কি তাকে বলতে দাও, সে যেন মন খুলে কথা বলতে পারে। তুমি যখন তাকে ইম্পর্টেন্স দেবে, সে তখন নিজেকে ইম্পর্টেন্ট ফিল করবে এবং সে ঠিক সেই মুহূর্তে তোমার পছন্দের জায়গাগুলো শুনতে শুরু করবে। একটা সময় দেখবে সে কথা বলতে বলতে অটোমেটিকলি আপনার প্রতি ইন্টারেস্টেড হয়ে পড়বে। তো তিনটি টপিক শেষ করলাম। নাম্বার 1 ছিল always smile on your face, 2 নম্বর ছিল প্রশংসা করা, 3 নম্বর হলো ইনফরমেশন কালেক্ট করা। Tips number 4, eye contact. প্রত্যেকটা মানুষের জন্যই খুবই ইম্পর্টেন্ট। আর আমরা এই ভুলটাই করি, কথা বলতে বলতে মাথা চুলকাই, কান চুলকাই, নিজের মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কথা বলি। এভাবে কখনোই কথা বলা উচিত না, কখনোই এভাবে কথা বলো না। কথা বলার সময় কান চুলকানো, মাথা চুলকানো, নিশ্চয়ই আমরা বাঁদরও নই, তাহলে কখনোই এটা করবে না। এটা একটা বদ অভ্যাস, একটা খারাপ জিনিস, কারণ এভাবে মানুষরা কথা বলে না। যখনই কথা বলবে চেষ্টা করবে তার চোখে চোখ রেখে কথা বলার। হ্যাঁ, চোখের দিকে তাকিয়ে কথা না বলতে পারলেও চোখটা যেন উপরের দিকে থাকে, যাতে সে নিজেকে ইম্পর্টেন্স মনে করতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রে তারাই আই কন্ট্যাক্ট করে যারা জেনুইন কথাবার্তা বলে, কারণ চোখে চোখ রেখে মিথ্যা কথা বললে সহজেই তা ধরে ফেলা যায়। তাই মানুষ চোখে চোখ রাখা কথা বলা মানুষদের বেশি পছন্দ করে, কারণ সামনের জন যখন আপনার সাথে কথা বলবে তখন সেও চাইবে নিজের পাশাপাশি আপনাকেও বুঝতে, আর এভাবে করেই নিজের ইম্পর্টেন্সকে অন্যদের কাছে বাড়িয়ে তুলতে পারবে। টিপস নাম্বার 5, আর্গুমেন্ট বন্ধ করো। কখনোই নিজেকে ঈর্ষান্বিত করা যাবে না, কখনোই উঁচু গলায় কাউকে কথা বলা যাবে না। কাউকে মিষ্টি মুখেও ঠান্ডা করে দেওয়া যায়, আবার কাউকে লাঠি দিয়ে পিটিয়েও ঠান্ডা করা যায় না। মনে রাখবে, ভালোবাসাতে সবকিছুই দমে যায়, তাই কখনো আর্গুমেন্টস করবে না। যত মানুষের সাথে পোলাইটলি ব্যবহার করবে ততই সকলের কাছে প্রিয় হতে থাকবে। তাই কখনোই আর্গুমেন্ট করবে না, এবং যেখানে আর্গুমেন্ট হবে সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবে। দেখবে অটোমেটিকলি আপনার কথা নরম হয়ে যাবে। আচার্য chanakya বলেন, সর্বদা কর্ম, ধর্ম ও নিজের জ্ঞানের প্রতি জোর দেওয়া প্রয়োজন। কর্মের মধ্যে দিয়েও শান্তি লাভ করা যায়, ধর্মের মধ্যে দিয়েও শান্তি অনুভব করা যায়, আবার জ্ঞান অর্জনের মাধ্যমেও শান্তি অনুভব করা যায়। আর যখনই আপনার মধ্যে কর্ম, ধর্ম এবং জ্ঞান থাকবে তখন অটোমেটিকলি আপনি মানুষের প্রিয় হয়ে উঠবেন। প্রতিটা মানুষ আপনাকে পছন্দ করবে, কারণ এই তিনটি গুণ যার মধ্যে থাকে সে ধীরে ধীরে সকলের মধ্যে সেরা হয়ে ওঠে। তো বন্ধুরা, এই 5টি টিপস অবশ্যই ফলো করুন আর প্রত্যেকটা মানুষের কাছে সম্মানীয় ব্যক্তি হয়ে উঠুন। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং প্রিয়জনের কাছে শেয়ার করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।